এই পৃথিবীর মানুষ যত প্ল্যানই করুক না কেন, আল্লাহ হইছে উত্তম পরিকল্পনাকারী। চলো, কথা কেন বললাম তোমাদের সাথে শেয়ার করি। আমরা তো আসছি শরীয়তপুর, তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি, সবাই তোমরা জানো। তো একদম সুন্দর করে চা বানায় নবাবী একটা ফ্লাক্স বের করে নিয়েছি, দেন একদম সুন্দর করে চাটা ভরতেছি। নবাবী একটা ফিল নেওয়ার জন্য আমরা প্ল্যানিং করেছি একদম নদীর পাড়ে যাব। নান রুটি, স্পেশাল নান রুটিটা অর্ডার করেছে ফাতেমা আপু আমাদের জন্য, আর হয়েছে বিরিয়ানি করছে গরু মাংস দিয়ে। তো বিরিয়ানি প্যাকেট করে নিছি, আর হয়েছে স্পেশাল নান রুটি আর চা, কোল্ড ড্রিঙ্কস, সালাদ, বাচ্চাদের নিয়ে পরিপাটি হয়ে রেডি হয়ে একদম সুন্দর করে খাবার নিয়ে আমরা নদীর পাড়ে চলে যাচ্ছি। একদম সুন্দর একটা সন্ধ্যা কাটানোর জন্য বাচ্চাদের নিয়ে সবাই একসাথে ভাবছি যে এতদিন পরে আমরা সবাই আবার একটা আউটিংয়ে বের হইলাম। আমরা তো দুদিন ধরে অনেক ঘুরতেছি, বাট নিজেদের খাবার নিয়ে একদম নদীর পাড়ে বসে খাওয়ার ফিলিংসটাই আলাদা। খুব এক্সাইটেড ছিলাম সবাই, অনেক সুন্দর করে রেডি হয়ে সবাই চলে গেছি। খাবারগুলো খুব সুন্দর করে প্যাকিং করে নেওয়া হয়েছে। তো মনের আনন্দে একদম অজপাড়া গ্রামে ঢুকে গেলাম। দেখো, এখানে মেঠো পথে ছিল, কিছুদিন ধরে মনে হয় ইটের রাস্তা করেছে, তারপরে একদম মেঠো পথে চলে আসছি আমরা। খুব আনন্দে ছিল সবাই, বাচ্চারাও খুবই হই হুল্লোড় করতেছিল। এই তো চলে আসছি একদম পদ্মা নদীর পাড়ে। এখানেই আমরা চাদর পেতে খুব সুন্দর করে চাটা খেতে চাইছিলাম, সাথে বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস তো আছেই, রুটি। কিন্তু আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, যে বললাম না, আমরা যতই প্ল্যানিং করি আল্লাহ না চাইলে তা কখনোই পূর্ণ হবে না। এই যে দেখো, আমরা নদীর পাড়ে আসার পরেই একদম বিদ্যুৎ চমকাইতেছিল, ঠাডা পড়তেছিল আর বৃষ্টি হবে এরকম ভাব, আর ভ্যাপসা গরম ছাড়ছিল। আমরা এটা দেখে একদম ভয় পেয়ে গেছি। একে তো নদীর পাড়ে, নদীর পাড়ে বৃষ্টি হলে ভয় আছে, এখানে বিদ্যুৎ চমকায় মানুষও মারা যায় অনেক সময়। তো ওই হিসেবে আমরা ভয় পাচ্ছিলাম, সাথে বাচ্চারা আছে, অনেক মানুষই আসছিল। তারপর দেখলাম আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে। পরে আমরাও 5 মিনিটের মতো দাঁড়ায় অপেক্ষা করলাম যদি আর কি না আসে বৃষ্টি। পরে দেখি এক ফোঁটা দুই ফোঁটা পড়ে, আর খুবই গরম লাগতেছিল, মনে হলো তখনও বৃষ্টি নেমে পড়বে আর যদি বিদ্যুৎ চমকায়, বাচ্চাটা ছিল সাথে। দেখো অবস্থা একদম কালো হয়ে আসছে। আমরা ভ্যান ঘুরাইয়া বাসায় চলে আসছি। একটু ভিজা ভিজাও গেছি আমরা সবাই, বাচ্চাদের একটু সেভ করে আনছি। দেন এই যে ঘরের ভেতরে আইসা চা ঢাইলা নান পরিবেশন করে সবাই খাচ্ছি। ওই যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ না চাইলে তা কখনোই পূরণ হয় না। এত খারাপ লাগতেছিল আমাদের সবাই, মানে আমরা তো গেছি ফাতেমা আপুর বাসায় এরকম একটু আউটিংয়ের জন্য, 2টা দিনের জন্য গিয়েছি, কারণ আমাদের ছেলে মেয়েদের সব সময় ক্লাস পরীক্ষা থাকে, আমরা তেমন কোথাও বের হইতে পারি না। তারপর আর কি করার, মন খারাপ করে সন্ধ্যায় বৃষ্টি বিলাস শুনতেছি টিনের চালে, আর গরম চা নান রুটি খাচ্ছি, এখানেই ফিল নিচ্ছি। মন ভীষণ সবার খারাপ ছিল। তারপরে কি করলাম, সবাই চা নাস্তা করার পরে একসাথে একদম বিরিয়ানি খাইবার জন্য বসে পড়ুম। আমি বিরিয়ানিটা বাইরে নিতেছিলাম, ফাতেমা আপু তো একদম 100-তে 100 বিরিয়ানি রান্না করে, এত মজা হয় ফাতেমা আপুর বিরিয়ানি বলার মতো না। বললাম আল্লাহ না চাইলে কখনোই মনের কোনো ইচ্ছা পূরণ হয় না। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।